আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ANIK welding technical training centre থেকে মাহবুব বলছি। তো বন্ধুরা, সবসময়ের মতো আজকেও আমরা একটা ভিডিও আপলোড করব। সেই আপলোডের মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে আসলে আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমরা যে নতুন স্টুডেন্টদেরকে কীভাবে গ্রোথ করি এবং কীভাবে ট্রেন করাই। তো প্রাথমিক অবস্থায় আমরা যেভাবে আমাদের স্টুডেন্টকে ট্রেন করাই, অ্যাট ফার্স্ট আমরা ফ্ল্যাট পজিশনে যে স্ট্রেট বিটগুলো তাদেরকে শিখাই তার একটা প্রস্তুতিমূলক ভিডিও করতেছি। এবং ওয়ান বাই ওয়ান এই স্ট্রেট বিটগুলো অ্যাকচুয়ালি আমরা one by one flat position, horizontal and vertical with overhead সব পজিশনে যে স্ট্রেট বিটগুলো করানোর পরে আমরা প্লেডিং ওয়েল্ডিং করাই। এই প্লেডিং ওয়েল্ডিং করানোর যখন আমাদের স্টুডেন্টগুলো মোটামুটি তারা যে মাল্টি ক্যাপিংগুলো করতে পারে, করার পরেই কিন্তু আমরা single bit butt joint start করি। এই ক্ষেত্রে আজকে আমরা আমাদের নতুন স্টুডেন্টদেরকে আমরা যেভাবে স্ট্রেট বিট করাই তার একটা ডিসক্রিপশন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন ওয়েল্ডিং শিখতে চায় অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবে। আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমরা কি শিখবো? Straight bit. আমরা প্রথমত কি শিখবো আজকে? Straight bit flat position. ঠিক আছে, আমরা যে ফ্ল্যাট পজিশন এটাকে নাম বলে কি? স্ট্রেট বিট। ঠিক আছে, আমরা যে ইলেকট্রোড ব্যবহার করি বেসিক্যালি তিন টাইপ, অনেক ধরনের আছে, কিন্তু স্ট্যান্ডার্ড যে ইলেকট্রোড ব্যবহার করি এটা হলো তিনটে টাইপ আছে, তিনটে ডায়া আছে। একটা হলো কি 2.5, প্রথম ডায়াটা কত? 2.5, সেকেন্ড ডায়া 3.2 এবং থার্ড 4 মিলি। তাহলে এগুলো কি ডায়া? ডায়া মানে কি? পরিধি। হ্যাঁ, এর পরিধিগুলো কি আমরা জেনে নিলাম নাকি? আমাদের ভেরি ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা ইলেকট্রোডের যে পরিধি আছে এগুলো আমাদের জানার বিষয়, তাই না? এরপরে আমরা জানবো কি ইলেকট্রোডের লেন্থ। অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড অনেক ইলেকট্রোডের লেন্থ আছে, আছে না? তো অ্যাকচুয়ালি যে আমাদের দেশে বর্তমান যে স্ট্যান্ডার্ড এটা কিন্তু অ্যাকচুয়ালি বাইরের দেশগুলোর মতো সেম সেম আগে ছিল না, কিন্তু এখন বরাবরই সেম। কারণ আমাদের এখন বাংলাদেশ অনেক উন্নত হয়েছে। আমরা আগে মনে করতাম আমাদের দেশ সিঙ্গাপুর অনেক কিছু, কিন্তু আমাদের দেশে এখন বর্তমান গত 10 বছরে অনেক ডেভেলপ হয়েছে ওয়েল্ডিং ডিপার্টমেন্ট। যেহেতু আমাদের দেশে অনেক পাওয়ার প্লান্ট হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অনেক কিছু জানতে পারছি, তাই না? এর মধ্যে আমরা যে ইলেকট্রোডগুলো ব্যবহার করি তার কোডগুলো আমাদের জানা দরকার নাকি? সেই কোডগুলো কি? 7018, এটা কি E7018? আমরা কি বলবো? E7018। এই ইলেকট্রোডটা কি? লো হাইড্রোজেন। ইলেকট্রোডটা কি? লো হাইড্রোজেন, মনে থাকবে? তাহলে এক নম্বর শিখলাম কি আমরা ইলেকট্রোডের ডায়া, 2 নম্বর শিখলাম ইলেকট্রোডের কোড, 3 নম্বর হলো ইলেকট্রোডটা কি, সেটা কি লো হাইড্রোজেন, মনে থাকবে না? হ্যাঁ, এর মধ্যে আমরা প্রথমত যে পজিশনগুলো, এই পজিশনগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট জানা দরকার, তাই না? প্রথম পজিশন কি? এক নম্বরে ফ্ল্যাট পজিশন, দুই নম্বরে হরিজন্টাল, তিন নম্বরে ভার্টিক্যাল, চার নম্বরে ওভারহেড। তো এখন ফ্ল্যাট পজিশন বলতে আমরা কি বুঝবো? যেটা সমতল জায়গায় ওয়েল্ডিং করি ওটাকে ফ্ল্যাট পজিশন। হরিজন্টাল মানে কি? আনুভূমিক, এটা উপরেও না নিচেও না, মাঝ বরাবর, এটাকে কি বলে? হরিজন্টাল। আর ভার্টিক্যাল বলতে আমরা কি বুঝবো? খাড়া, যেটাকে খাড়া বলা হয় এটাকে কি ভার্টিক্যাল বলা হয়। চার নম্বরে কি? ওভারহেড। ওভারহেড বলতে কি বুঝবো? আমাদের মাথার উপরে যখনই যেই কাজই করি না কেন, আমরা যদি বসে করি সেটাও মাথার উপরে, যদি দাঁড়িয়ে করি ওটাও মাথার উপরে। যদি কোনো ওয়েল্ডিং হয় সেটাকে কি বলবো আমরা? ওভারহেড। ক্লিয়ার? এরপরে আসছি আমরা আরেক পজিশন, সেটা কি? সিঙ্গেল বি বাট জয়েন্টের আমাদের পজিশন আছে। এক নম্বর পজিশন হলো 1G। এক নম্বরে কি আছে? 1G single B butt joint. এই জবের নাম কি? পজিশনের নাম হলো 1G, জবের নাম হলো সিঙ্গেল বি বাট জয়েন্ট। দু নম্বরে হলো কি? 2G single B butt joint, 3G single B butt joint, 4G single B butt joint. তাহলে 1G হলো ফ্ল্যাট পজিশন, 2G হলো হরিজন্টাল পজিশন, 3G হলো ভার্টিক্যাল পজিশন, আর 4G হলো ওভারহেড পজিশন। ক্লিয়ার না? এই ক্ষেত্রে আমরা যে ইলেকট্রোড ব্যবহার করব, এবার আসি আমরা কারেন্ট। হ্যাঁ, কারেন্ট কত দেব? 2.5। আমরা কত একটা স্ট্যান্ডার্ড কারেন্ট আছে, লেভেল আছে, যে স্ট্যান্ডার্ড কারেন্টে এই ইলেকট্রোডগুলো কি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমরা যে কি ব্যবহার করব? অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার যেটা ব্যবহার করব সেটা কি 62 থেকে 75। আমরা 62 থেকে 75। এরপরে আমরা 3.2 যেটা ব্যবহার করব সেটা কি 90 থেকে 130, মানে 130, 90 থেকে 130। আর 4G যেটা ব্যবহার করবো অ্যাম্পিয়ার, এগুলো কি অ্যাম্পিয়ার, মনে থাকবে না? ওকে, তাহলে আজকে আমরা কি দেখাবো? আমি আপনাদেরকে একটা স্টেট বিট মেরে দেখাবো, আপনারা সবাই কি সুন্দর করে দেখবেন। হ্যাঁ।